কি জ্বালাচ্ছি? আমার জীবনটা কেন করছো তোমরা?
চলে যা। তোকে কে নিয়ে এসেছিল? আমি নিয়ে এসেছিলাম সারা জনমের জন্য? দুদিনের জন্য বলে নিয়ে এসেছিলাম।
তোমার বাড়িতে থাকছি সেটা
হ্যাঁ, প্রবলেম হচ্ছে, কারণ আমাকে সবাই ছিঁড়ে খাচ্ছে।
তাহলে আমাকে নিয়ে কেন পড়ে থাকো? কন্ট্রোভার্সি কেন করো?
যাও, যাও, চলে যাও।
আমি ওর কাছে যাবো বলেছি।
হ্যাঁ, যাও, চলে যাও।
প্লিজ অফ করো।
যম যতদিন থাকবে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে, যতদিন থাকবে। আমিও নিজেও ফেড আপ হয়ে গেছি। কি বলে তো ঝাল লেগে যাচ্ছে, এসে ফোনটাকে নিয়ে ছুঁড়ে মারলো। আমার মা ফোন করেছিল, একটু বেরিয়ে গেছিলাম ওই জন্য। 4 বছর ধরে এরম ভাবে মানসিক চাপে রয়েছি আমি। অন্য সব মেয়ে ছেলেরা হলে কবে মা বাবার ভালো চাইতো। চলো বেরিয়ে যাচ্ছি, পরে আসবো, মা ডাকছে।